আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আমি এক জায়গায় বেড়াইতে যাইতেছি সাইকেল নিয়ে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে এটাই আমার সাইকেল। তো দেখেন কত সুন্দর, মানে এক কথায় অসাধারণ লাগতেছে। আমি এক রাস্তার ধার দিয়ে গেতেছি। তো মানে এটি হলো ওমানে। তো জানে সবাই, আপনারা জানেন যে আমি ওমানে বাগানের কাজ করি। তো দেখেন কত সুন্দর সুন্দর খেজুর গাছ রাস্তার সাইড দিয়া। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এক কথায় অসাধারণ লাগতেছে। তো আপনারা অনেকেই জানেন যে শুধু আমি বাগানের ভিডিওগুলো করি। দেখেন এক একটা গাছ ছোট বড় বানজাই, মানে আপনি যেদিকে তাকাবেন শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, অন্য কোনো গাছ নাই। মানে এক কথায় অসাধারণ লাগতেছে। তো আমি যাইতেছি, তো ভাবলাম যে আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাই। তো দেখেন কি সুন্দর সুন্দর খেজুর গাছ। তো ইনশাল্লাহ আর কয়েকদিন বাদ আছে, তারপরে দেখতে পারবেন কিভাবে খেজুর গাছের মধ্যে ফুল দেই, কি করি। এই দেখেন বাড়ির ভিতরে খেজুর গাছ। তো সব কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা তো আমার ভিডিওগুলো অনেকেই দেখেন, তো আমার ভিডিওগুলো কেমন হয়, ভালো খারাপ, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্টের মাধ্যমে আমাদের আমার আপাতত একটু উৎসাহ লাগে আপনাদের কাছে ভিডিওগুলো দেই। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে ভিডিওগুলো কীরকম হয়। তো এই দেখেন যাইতেছি, মানে যেদিকে দেখবেন সামনে একটি পাহাড়, বিশাল বড় পাহাড়। তো আপনারা অনেকেই দেখছেন আমার পাহাড়ের ভিডিও। তো এক কথায় মানে না দেখলে মিস করবেন। তো অনেকেই বলেন যে মানে খালি পাহাড় পাহাড়, আসলে ভাই পাহাড়ই, কিন্তু আমি আছি গ্রাম অঞ্চলে। এখন আমি গ্রাম অঞ্চলে আছি, বেশিরভাগ গ্রাম অঞ্চলে থাকি। এটি হলো ওমান নিজওয়া সিটি। তো এক কথায় এখানে আপনার সব কিছুই আর কি ভালো আছে, খারাপ না, আলহামদুলিল্লাহ। অনেক টাকা পয়সাও কামাই রোজ করান যায় পরিশ্রম করলে। যে দেখেন এগুলা কৃষিকাজ করা লাগে। তো অনেকেই ভাবেন যে বাগানের কাজ করলে পরিশ্রম, হ্যাঁ ভাই সব কাজে পরিশ্রম আছে, তারপরেও বাগানের কাজে একটু আরাম আছে। টাইম টু টাইম ডিউটি এখন বাজতেছে সাড়ে দশটায়, যে এখন ডিউটির থেকে আমি শেষ করে বাইরের কাজে যাইতেছি। এখন বাইরের কাজে গেলে পরে মিনিমাম এক রিয়াল দুই রিয়াল কামাই করতে পারবো, তার কারণে বাইরের কাজে এখন চলে যাইতেছি। তো আপনারা ভিডিওগুলো কেমন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনারা অনেকে ভিডিও দেখেন আমার, কমেন্ট করেন না ভাই, অবশ্যই একটি করে কমেন্ট লাইক শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে পরে অবশ্যই আমার জন্য একটু ভালো হয়। আপনারা তো জানেন যে কি পরিশ্রম করে একটি ভিডিও বানানো হয়, আর ও মানে কত পরিশ্রম একটি ভিডিও বানানো। তো ভিডিও যারা বানায়, কন্টিনিউ যারা করে, তারা জানে যে একটি ভিডিও বানাইতে, এডিটিং করতে কতটুকু সময় লাগে, কী ধরনের পরিশ্রম হয়। তো এখন সামনে আমি একটি জায়গায় যাইতেছি, এই গাছের কিছু জিনিসপাতি তুলবো। তো এখন যাব কিছু পেঁপে টেপে এগুলা তুলবো আর কি। এই যে দেখেন বড়ই তুলবো, এই বড়ই তোলার জন্যই আমি আসছি। এগুলা বাজারে নিবে ওমানি, তো তার কারণে আর কি আসছি। এই গোলবড়ি, এটি হলো বাংলাদেশের গোলবড়ি, এগুলা তুলে দেবো। এই যে পাইকা পাইকা রয়েছে, এগুলা তুলে দেবো, এখন ব্যস্ত নেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন। ভালো থাকবেন।